ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিয়ে করেছিলেন চোদ্দ বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল আট বছর। রবীন্দ্রনাথ ঠাকুর বিয়ে করেছিলেন বাইশ বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল এগারো বছর। বঙ্কিমচন্দ্র বিয়ে করেছিলেন এগারো বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র পাঁচ বছর। দেবেন্দ্রনাথ ঠাকুর বিয়ে করেছিলেন চোদ্দ বছর বয়সে, তখন তার স্ত্রী সারদা দেবীর বয়স ছিল মাত্র ছয় বছর। শিবনাথ শাস্ত্রী বিয়ে করেছিলেন তেরো বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল দশ বছর। রাজনারায়ণ বসু বিয়ে করেছিলেন সতেরো বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল এগারো বছর। যতীন্দ্রনাথ ঠাকুর বিয়ে করেছিলেন উনিশ বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র আট বছর। সত্যেন্দ্রনাথ ঠাকুর বিয়ে করেছিলেন সতেরো বছর বয়সে, তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র সাত বছর। ইতিহাসের পাতায় এরকম অসংখ্য নজির আছে, এগুলো আমাদের ইতিহাসের অংশ, এসব আমাদের ভুলে যাওয়া সমীচীন নয়। একসময় সতীদাহ প্রথা ছিল, জীবন্ত নারীকে সহমরণে তার মৃত স্বামীর সঙ্গে চিতায় আত্মহুতি দিতে হতো। কিন্তু সতীদাহ বা সহমরণই হিন্দু ধর্মের বৈশিষ্ট্য বলার অর্থ হিন্দুদের প্রতি ঘৃণা ও বিদ্বেষ চর্চা করা। হিন্দু শাস্ত্রের ধোঁয়া তুলে হিন্দুদের প্রতি ঘৃণা ও সহিংসতা একালে কেউ প্রদর্শন করে না। কারণ সমাজ, আইন, সংস্কৃতি ও ইতিহাস ইত্যাদি সম্পর্কে আমাদের চেতনা, উপলব্ধি ও বিচার ক্ষমতা অনেক বিকশিত হয়েছে, আগের মতো নাই। ইতিহাস ও সমাজ স্থির কিছু নয়, বদলায়। ইতিহাস নিয়ে আলোচনা হবে, কিন্তু দেশ ও কাল বিবেচনা না নিয়ে রবীন্দ্রনাথকে দোষী করলে সেটা কাণ্ডজ্ঞানের অভাব হবে, তাই না? তাহলে ইসলামের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এত বিতর্ক কেন হবে? কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অহেতুক সমালোচনার প্রধান কারণ হলো তার অতুলনীয় উত্তম চরিত্র মাধুরী, যে চরিত্রে মুগ্ধ হয়ে দেড় হাজার বছর ধরে মানুষ অনবরত ইসলামের ছায়াতলে আশ্রয় নিচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিতর্কিত করে তার বিশ্বব্যাপী ইসলাম গ্রহণের অগ্রযাত্রা তারা রুখে দিতে চায়। এই সমস্ত কালপিট নুপুর শর্মা বলেন আর হিন্দু সম্প্রদায়ের যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গ চিত্র করে বা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ নিয়ে কটাক্ষ করে, তাদের এই সমস্ত অরুচিকর কথায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে বিন্দু পরিমাণ দাগ লাগবে না। কারণ স্বয়ং আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কিয়ামত পর্যন্ত এই চরিত্র মাধুরী পৃথিবীর সকল মানুষের কাছে প্রধান আকর্ষণ হয়ে থাকবে। দলে দলে মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হবে, হবেই ইনশাআল্লাহ।